আল্লাহর উপর তাওয়াক্কুল করা প্রত্যেক মুমিন নারী পুরুষের জন্য আবশ্যক। সে যে অবস্থায় থাকুক না কেন, মানুষের কাছে কোনো কাজ অসম্ভব মনে হতে পারে, কিন্তু সর্বশক্তিমান আল্লাহর কাছে তা মামুলি ব্যাপার। তিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন আর এর ভিতরে যা কিছু আছে সব কিছু। এসবের যাবতীয় নিয়ন্ত্রণ ভারও একমাত্র তারই। যাবতীয় কল্যাণ অকল্যাণ একমাত্র আল্লাহর পক্ষ থেকেই। তিনি আমাদের রব, তার দিকে আমরা ফিরে যাব। সর্বাবস্থায় বিপদে আপদে সুখে দুঃখে শান্তিতে অশান্তিতে একমাত্র আল্লাহর ওপরই ভরসা করা উচিত আমাদের। মহান আল্লাহ বলেন, অতএব তুমি তার ইবাদত করো আর তার ওপরেই ভরসা করো। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর ওপর যথার্থভাবে ভরসা করতে তাহলে পাক পাখালিদের মতোই তোমরা জীবিকা পেতে, যেভাবে তারা ভোরবেলায় উঠে ক্ষুধার্ত অবস্থায় আর সন্ধ্যায় ভরা পেটে নিড়ে ফেরে। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ কতই না সুন্দর কথা বলেছেন, বান্দা যদি কোনো পাহাড় সরাতে আদিষ্ট হয় আর যদি ওই কাজে সে আল্লাহ তাআলার ওপর খালিস দিলে তাওয়াক্কুল করতে পারে, তবে সে পাহাড়ও সরিয়ে দিতে পারবে। এই তাওয়াক্কুল নিয়ে এক জুমা খুতবায় খতিব তার নিজের জীবনের ঘটনা এভাবে বর্ণনা করেছিলেন। আজকে সে ঘটনায় শুনবো ইনশাআল্লাহ। রংপুরে জায়গির নামে এক এলাকা আছে, হিফজ করছিলাম এখানকার মাদ্রাসায়। তখন আমি ছোট, এক রাতের ঘটনা। পড়া মুখস্থ করছিলাম সবাই মিলে। সকালে ওস্তাদের কাছে পড়া মুখস্থ বলতে হবে। সে সময় বিদ্যুৎ ছিল না ওই এলাকায়। আমরা প্রদীপের আলোয় পড়া চালিয়ে যাচ্ছিলাম। পড়তে পড়তে হঠাৎ পড়তে পড়তে হঠাৎ প্রদীপ নিভে গেল। সুবহানাল্লাহ। প্রদীপটি খুলে দেখলাম কেরোসিন শেষ, সলতে শুকিয়ে গেছে প্রায়। কোথাও কোনো কেরোসিনের অবশিষ্ট ছিল না। আর বাজার ছিল অনেক দূরে, এত রাতে দোকানপাট খোলা থাকার কথাও না। সব মিলিয়ে ভালোই বিপদে পড়ছিলাম। সকালে পড়া মুখস্থ বলতে হবে, দুশ্চিন্তায় পড়ে গেলাম আমরা। কি করা যায় ভাবতে লাগলাম। উপায়ন্তর না দেখে আল্লাহর উপর পূর্ণ ভরসা করে প্রদীপের মধ্যে কিছু পানি ঢেলে দিলাম। আমরা সবাই দোয়া করলাম, হে আল্লাহ বাঁচাও আমাদেরকে, আগামীকালের পড়া কিছুই হয় নাই, তুমি সাহায্য করো। ফলাফল শূন্য, প্রদীপ জ্বলে না, জ্বলার কোনো নামগন্ধও নেই। আমরা হাল ছেড়ে দিলাম না, ভালো করে অজু করে নিলাম সবাই। সলাতে দাঁড়িয়ে গেলাম। দুই রাকাত সলাত শেষ করে হাত তুলে দোয়া করলাম। দোয়া শেষে আবারও চেষ্টা করলাম, বাতি জ্বলল না।
সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আবারও সলাতে দাঁড়াবো। প্রাকৃতিক কাজকর্ম সেরে নিলাম, সবাই আবারও ভালো করে অজু করে নিলাম। গড় গড় করে কুলি করে পায়ের গোড়ালি উত্তম রূপে মাসেহ করে আঙ্গুলের ফাঁকে ফাঁকে হাত দিয়ে খিলাল করে অজু করে নিলাম। দুই রাকাত সলাত আদায় করলাম, হাত তুলে দোয়া করলাম। দোয়া শেষে বাতি জ্বালানোর চেষ্টা করলাম, বাতি এবারও জ্বলল না। আল্লাহর উপর ভরসা হারায়নি তখনও। আল্লাহ আল্লাহ দোয়া শুনবেনই, আমাদের কোনো গাফিলতির কারণে হয়তো দোয়া কবুল হচ্ছে না। কি করা যায় ভাবছিলাম। হঠাৎ কেন জানি মনে হলো আমাদের মিসওয়াক করা প্রয়োজন। সবাই মিলে ভালো করে মিসওয়াক করে নিলাম, পাক পবিত্র হয়ে নিলাম ভালো করে। মনের সন্দেহ দূর করার জন্য অজুও করে নিলাম কেউ কেউ। আবারও দুই রাকাত সলাত আদায় করলাম, হাত তুলে আকুতি মিনতি করে দোয়া করতে লাগলাম। দোয়া শেষে এবার বাতি জ্বলানোর চেষ্টা করলাম। সুবহানাল্লাহ, এক দুইবার চেষ্টা করার সাথে সাথেই বাতি জ্বলে উঠল, ঘর ভর্তি আলো ছড়িয়ে পড়ল। আমরা আমাদের বাকি পড়া শেষ করলাম। আর এটা হচ্ছে মহান রবের ওপর তাওয়াক্কুলের প্রতিদান। যেখানে আমরা পানি দিয়ে সাধারণত আগুন নিভাই, সেখানে মহান আল্লাহ পানি দিয়ে বাতি জ্বালানোর ব্যবস্থা করে দিলেন। আল্লাহু আকবার। খতিব মার্কসেন জামে মসজিদ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।